কুড়ি টাকায় chicken biryani পাওয়া যাচ্ছে, এটা কি সত্যি?
হ্যাঁ,
কুড়ি টাকায় কিন্তু chicken biryani, চারটে দশ টাকা রুটি।
চারটে দশ টাকা।
তো অনেক রকম কিন্তু আইটেম আছে। বন্ধুরা আজকে আমি চলে এসেছি বনগাঁয় এমন একটা জায়গায় যেখানে কিন্তু মাত্র কুড়ি টাকা chicken biryani পাওয়া যাচ্ছে। হ্যাঁ, মাত্র কুড়ি টাকা chicken biryani পাওয়া যাচ্ছে, mutton biriyani মাত্র পঞ্চান্ন টাকা পাওয়া যাচ্ছে। বিশ্বাস্য ব্যাপার, তাও কিন্তু জানবো পাওয়া যাচ্ছে কিনা। চল, কুড়ি টাকা chicken biryani পাওয়া যাচ্ছে, এটা কি সত্যি?
হ্যাঁ, এটা মাত্র কুড়ি কুড়ি টাকা।
তো কুড়ি টাকায় বনগাঁর বাজারে। আর mutton biriyani কি থাকছে?
হ্যাঁ, mutton biriyani পঞ্চান্ন টাকা, ডিম দিয়ে পঞ্চান্ন।
ওটার কেমন দাম আছে? পঞ্চান্ন টাকা। ডিম দিয়ে mutton biriyani পঞ্চান্ন টাকায়, এ তো অবিশ্বাস্য ব্যাপার।
হ্যাঁ,
তো mutton biriyani কিন্তু পঞ্চান্ন টাকা পেয়ে যাবে, আর কুড়ি টাকা কিন্তু chicken biryani পেয়ে যাবে।
তিরিশ টাকার আবার চিকেন বিরিয়ানিও আছে, পঁয়ত্রিশ টাকা ডিম দিয়ে, আর ডিম ছাড়া তিরিশ টাকা।
তিরিশ টাকার আছে, আর ডিম ছাড়া তিরিশ টাকা থাকছে।
mutton biriyani আর চপের প্রায় দশ রকমের আইটেম আছে। চপের চপ আছে দশ টাকা, চিংড়ির চপ ছ টাকা, ভেজিটেবিল পাঁচ টাকা ছ টাকা, ডিম ছ টাকা।
দশ রকম, এ তো সবই দেখছি সস্তায়, এত সস্তায় চিকেন চপ।
হ্যাঁ, ফিশ ফ্রাই পনেরো টাকা।
আচ্ছা আচ্ছা, তো সমস্ত আইটেম মানে একদম সস্তায় দিচ্ছে। তাই চারটে দশ টাকা, অন্য জায়গায় তো পাঁচ টাকা পিস।
রুটি কিন্তু চারটে দশ টাকা আমার কাছে, বাজারে কিন্তু পাঁচ টাকা পিস, চারটে দশ টাকা রুটি।
চারটে দশ টাকা রুটি। তো এই যে দেখতে পাচ্ছ, এই হাতের রুটি মাত্র কিন্তু আড়াই টাকা পিস, মানে বুঝতে পারছো চারটে দশ টাকা কিন্তু পেয়ে যাবে। অন্য জায়গায় কিন্তু বনগাঁর যে কোনো জায়গায় কিন্তু পাঁচ টাকার নিচে কিন্তু কোনো রুটি নেই। এখানে কিন্তু চারটে রুটি মাত্র দশ টাকা। আর চিকেন অনেক রকম কিন্তু আইটেম আছে এই দিদির দোকানে দেখতে পাচ্ছ। আচ্ছা, ক টাকার biriyani পার্সেল যাচ্ছে এটা?
এটা তিরিশ টাকা।
তিরিশ টাকার। হ্যাঁ দেখতে পাচ্ছ বন্ধু, তিরিশ টাকা কিন্তু biriyani, chicken biryani, তাই তো?
হুম,
তিরিশ টাকা chicken biryani কিন্তু পার্সেল যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। আর চিকেন কি আলাদা রান্না করা থাকে নাকি?
আলাদা আলাদা রান্না করা, যেহেতু অনেকে তো খায় না অনেক রকম জিনিস।
আলাদা, আচ্ছা আচ্ছা আচ্ছা। সো চিকেন কিন্তু আলাদা রান্না করা।
চিকেন মটন দুটোই আছে।
তো বন্ধুরা কুড়ি টাকা chicken biryani কিন্তু খেয়ে ট্রাই করবো। এই যে নিতে নিচ্ছি কুড়ি টাকার, মাত্র কুড়ি টাকা কিন্তু chicken biryani. এই দিয়ে এবং স্টিলের প্লেটে কিন্তু তোমরা biriyani পেয়ে যাবে, এই দেখতে পাচ্ছ।
তো যে আজকে কিন্তু একটু টেস্ট করে দেখবো।
আচ্ছা, চিকেন এরকম আলাদা রান্না করা থাকে, তাই তো?
এই দেখো আজকে কিন্তু তোমাদেরকে দেখা যাবে।
কুড়ি টাকা chicken biryani কিন্তু রেডি হচ্ছে। চিকেনটা কিন্তু আলাদা রান্না করা থাকে। আর এই যে biriyani রাইস একদম
chicken biryani কিন্তু।
এই দেখো এইখানে কিন্তু একদম লাস্ট, মানে আমরাই মনে হয় একদম শেষের পথে কিন্তু biriyani.
শেষের পথে, মানে সেটাই এতটা ডিমান্ড, মানে শেষ হয়ে গেছে।
হ্যাঁ।
কুড়ি টাকা কিন্তু chicken biryani নিয়ে নিয়েছি। এটা মানে চিকেনের সাইজটা দেখতে পাচ্ছ মোটামুটি এরম সাইজ, আর সাথে এক টুকরো আলু আছে, আর স্যালাড দিয়ে দিয়েছি। এই হলো এক প্লেট, এক পিস কিন্তু চিকেন সাইজ দিচ্ছে, এই সাইজের চিকেন, সাথে স্যালাড আছে আর এক টুকরো কিন্তু আলু আছে। আর মোটামুটি কোয়ান্টিটি এইটা। একটু রাইসটা ট্রাই করি আলু দিয়ে। রাইস কিন্তু ঝরঝরে আছে, আর বিরিয়ানির যে আর কি ফ্লেভার সেটা কিন্তু ভালোই আছে। চিকেনটাও দেখতে পাচ্ছ, চিকেন কিন্তু আলাদা রান্না হয়, বিরিয়ানির সাথে কিন্তু ভাপে হয় না। তো biriyani কিন্তু মোটামুটি ভালোই, মানে কুড়ি টাকা chicken biryani যেরকম হয় সেরকম কিন্তু ভালোই টেস্ট, আর সাথে স্যালাড। এই তোমার অ্যাড্রেসটা কি আছে?
অ্যাড্রেস যদি যদি রামনগর রোড হয়ে আসতে চাও তাহলে তোমার হচ্ছে গিয়ে সোজা এসে আপনজন মাঠ আছে, আপনজনের মাঠের থেকে ডান দিকে ভেতরে এসে বার্মা হেলথ সেন্টারের সামনে।
আর কটার থেকে দোকান খোলা থাকছে?
দুটোর থেকে biriyani দিই, আর হচ্ছে গিয়ে ছটার ছটার সময় আর কি বাইরে ওপেন হয়ে যায়।
আচ্ছা, এই এই সবগুলো পাওয়া যায়, চপ টপগুলো এগুলো পাওয়া যায় ছটার পরে।
হ্যাঁ, অ্যাভেলেবেল সব আছে ছটার পরে।
আচ্ছা।